পবিত্র মাহে রমজান উপলক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চব্বিশ রমজান মোংলা শহরের হোটেল টাইগার অডিটোরিয়ামে মোংলা উপজেলা ছাত্রদলের আয়োজনে অনুষ্ঠিত এই দোয়া ও ইফতার মাহফিলে বক্তৃতা করেন বাগেরহাট জেলা ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক খানজাহান শেখ, মোংলা উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তানজিদুল ইসলাম নয়ন, মোংলা উপজেলা ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসাইন, বাগেরহাট জেলা ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ হোসেন, সাবেক সদস্য মোহাম্মদ মোতাসিন শেখ, সাবেক সদস্য মোহাম্মদ টুটুল শেখ, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আল হাদি হাসান, সাবেক সদস্য মোহাম্মদ মুজাহিদ শেখ সহ অন্যান্যরা। এ সময় উপজেলা ছয় ইউনিয়নের বিএনপির সভাপতি, সম্পাদক সহ ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে প্রতিজ্ঞাবদ্ধ। তারই প্রেক্ষিতে ছাত্রদলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও ইফতারের আয়োজন করা হয়েছে। এই প্রোগ্রামে নেতাকর্মী উপস্থিতির মাধ্যমে ফ্যাসিবাদী অপশক্তির বিরুদ্ধে একসাথে কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। ছাত্রদল সবসময় শিক্ষার্থী বান্ধব ও শিক্ষার্থী কল্যাণে নিয়োজিত থাকবে ইনশাআল্লাহ। ইফতার মাহফিলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।